শুক্রবারে দিন আলে মনে করেন যে খালি ভন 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 করে ধরেন, ঠিক না? আমরা কি মন খারাপ করছেন? কষ্ট হচ্ছে? আমি কি আলোচনা শেষ করে দেবো? আমি কিন্তু আলোচনা শুরু করিনি, কবলে একটু ওয়াশ করেছি। ওয়াশ কি? ওয়াশ লাগে গেলে ওয়াশ, আমি আগে ওয়াশ করি, তারপরে ওয়াশ করি। আজকাল প্রত্যেক জায়গায় মনে করেন পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মাহফিল হচ্ছে। উদ্দেশ্য হলো কি, একটি প্রতিষ্ঠানের উদ্দেশ্য করে মাহফিল হয়। হ্যাঁ, আর যাদের একটু ইমানি ব্যাটারি, আমি অনেক জায়গা বলি যে যাদের ইমানি ব্যাটারিটা ভালো, যে ব্যাটারিটা নষ্ট হয় নাই, ওই ব্যাটারিটা কি হবে, একটু চার্জ উঠবে। কথা বলে ঠিক কিনা? ও আমরা সবাই জানি, কিন্তু একটু ঝালাই করে দেওয়া, কারণ ব্যাটারি চার্জ কিন্তু সব ব্যাটারি গেলে ওঠে না, ঠিক না? ওই যে রেল লাইনের আপনাদের ওই পাশে অনেকগুলো ঢালে রাখে, কারণ ওগুলা কৃষক ঢালে রাখছে, ওগুলা তার চার্জ হচ্ছে না, ওগুলো নষ্ট হয়ে গেছে। কি ওরা কিন্তু নষ্ট হয়ে গেছে। যারা ইমানদার মোত্তাকি হবে, যাদের ইমানি ব্যাটারিটা নষ্ট হয় নাই, চার্জ ধরার মতো, তাদের একটু কাজ হবে, নচেত কাজ হবে না। কারণ এই মহল্লায় অনেক লোক অনেক লোক রয়েছে, অনেক ছেলে মেয়ে রয়েছে। কারণ রাত দশটা পার হয়ে গেছে, খানা দানা শেষ হয়ে গেছে। আপনারা এখনো যারা মাহফিলে আসেন নাই, অতি দ্রুত আপনারা মাহফিলে চলে আসুন। কোরআন হাদিস ছাড়া অন্য গল্প গুজব হবে না, কোরআন হাদিসের বয়ান হবে ডাইরেক্ট বয়ান ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে আমরা আদি পিতা পাইলাম, আদি মা পাইলাম, তাহলে জাতির পিতার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাজ আটাত্তর নম্বর আয়াত লাস্টের দিকে বললেন, তোমাদের জাতির পিতার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা দিলেন। আর এক সময় কিন্তু ঘোষণা দিয়েছিল জাতির পিতা অমুক তমুক। আমি বলি যে তোমরা বলো জাতির পিতা অমুক তমুক, তোমরা বলো যে আমরা বললি বোধহয় লাভ, বললি বোধহয় সোয়াব হচ্ছে। আমি বলি না না না, তলে থেকে খালি গুতানি মারতাছে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
জাতির পিতা হলো একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম। তোমরা তার দ্বীনের উপর সুপ্রতিষ্ঠিত থাকো। জাতির পিতা যারে তারে বানানো যায় না। আজকে চড়াই বা দিছো তোমরা জাতির পিতা অমুক, হাই রে কি যে জ্বালা ছিল। আমি এখন ওটা দেখি, আর অনেক জায়গায় স্কুলে পর্যন্ত মাথার উপরে টাকাটা আমি এখন বলি, করছে হুজুর বলবেন না। আমি কোনো দেয়াল দেখে দেখার যাচ্ছে তোমরা, হ্যাঁ তোমরা যে ছোট ছোট কচি কাঁচা বাচ্চাদের তোমরা শিখাচ্ছ যে জাতির পিতা এটা তোমাকে। আমি বললাম আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা আল হাজের মধ্যে বললেন, লাস্টের দিকে আয়াতের মধ্যে বললেন, তোমাদের জাতির পিতা একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম, তিনিই তো তোমাদেরকে কি করলেন, মুসলমান নাম প্রদান করলেন। আল্লাহ তো ইচ্ছা করলে আপনাকে আমাকে হিন্দুর ঘরে বৌদ্ধর ঘরে জন্মগ্রহণ করাতে পারতেন না, পারতেন না। তা না করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইলেন, এতে আপনারা খুশি না বেজার? যদি হন খুশি, আর একটিবার মাওলার দরবারে শুকরিয়া আদা করে নেন বেশি। সবাই এক বাক্যে বলেন আলহামদুলিল্লাহ। হাইরে কি অবস্থা গেল দেশে, ঠিক কিনা? আগুনের পরীক্ষা দেওয়া লাগে, নিজের কলিজার টুকরো সন্তানকে জবরের পরীক্ষা দেওয়া লাগে, তবেই জাতির পিতা হওয়া যায়। জাতির পিতা অত সোজা না, সোজা না, কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই পরীক্ষা করবেন কারা ইমানদার কারা বেঈমান, এইটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর-রুম সাতচল্লিশ নম্বর আয়াতে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, নবীজি, ও নবী গো, তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও, জানিয়ে দাও, জানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার মুত্তাকি হবে, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তাদেরকে সাহায্য করা আমার পক্ষে তা ওয়াজিব হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
অন্যথায় আল্লাহ পাক বলছে যে ইন্নী মাআকুম, নবীজি তোমার মধ্যে মুহাম্মদকে জানিয়ে দাও, ইন্নী মাআকুম, আমি তাদের সাথেই রয়েছি। আমরা যদি ভালো কাজ করি আল্লাহ কিন্তু আমাদের সঙ্গেই আছে। এখন অনেকে বলে আল্লাহ কোথায় আছে? আমি বললাম আল্লাহ আমাদের সঙ্গেই আছে। করছে গুড় হুজুর, তখন গোল হতে গেছে কিন্তু গুড়। আমি বলছি আল্লাহ আমাদের সঙ্গেই রয়েছে, কারণ আমরা হকের পথে ভালোর দিকে আমরা মানুষকে আহ্বান করি। ওই ব্যক্তি হলো উত্তম যে নিজে হকের পথে মানুষকে ডাকে, হকের পথে চলে, ওই ব্যক্তি উত্তম। আপনারা উত্তম ব্যক্তি হতে রাজি আছেন তো? আপনারা ভালোর দিকে ডাকবেন, মানুষকে ভালোর দিকে আহ্বান করবেন। শুধু হুজুররাই ডাকবে, হুজুরদের ইসলাম এটা না, হুজুরদেরই কোরআন। হুজুররা যা পারে করুক, তা এখন হুজুররা যা পারে করছে, তোমরা এখন করো, তোমরা এখন করো। আমি গেলে কয় তো তোমরা এখন করো কে? ইসলাম কি শুধু আমাকে রে, তোমাকে রে না? ও তোমরা মানে যে ঠিকই তোমরা কি করো, মুসলমান তোমার নাম ঠিকই লেখা, তোমার সার্টিফিকেট তোমরা ঠিকই লেখা, হ্যাঁ, আর তোমরা সব হুজুরে গোপন করে দাও নাকি? হুজুরকে সব দায়িত্ব, আপনারও দায়িত্ব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে ইমাম করে প্রেরণ করেছে। আমি মসজিদের ইমামের নামাজ পড়াই, তাই হুজুররা ইমাম সাহেব, আরে হুজুররা নামাজ পড়ায় তো মসজিদে, আপনি যে বড় ইমাম, বাড়ির ইমাম যে, আল্লাহ রাব্বুল আলামিন ইমাম সম্বন্ধে অনেক আলোচনা রয়েছে। কারণ ইমামদের কথাও বলছে যে ফামানুতিয়া কিতাবাহু, সুতরাং যে নেতা যে ইমামের ডান হাতে আমল নামা দেওয়া হবে, সবাই তার পেছনে থাকবে, সবাই জান্নাতে হবে। জোরে কর সুবহানাল্লাহ। যাক, আমি ওইদিকে যাব না। তাহলে অবশ্যই যারা ইমানদার মুত্তাকি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবশ্যই কি করবেন? অবশ্যই পরীক্ষা করবেন। আর মোমেনদের অবশ্যই পরীক্ষা দেওয়া লাগবে। কারণ আমরা আল্লাহ রাব্বুল আলামিন যেমন সকলের জন্য রব, আমাদের বিধানদাতাকে আল্লাহ, তাই না? একমাত্র রিজিকদাতা, বিধানদাতা, তিনি হাকিমের হাকিম, উকিলের উকিল, কথা বলেন ঠিক কিনা? এবং একজন নবী পাঠাইলেন, আমাদের শেষ নবী, আমাদের দয়ার নবী, মায়ার নবী, কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, আমরা শেষ নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার?
আল্লাহ রাব্বুল আলামিন এই নবীজির নাম নিজেই ঘোষণা করলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে বলছে, ওই যে আমার ছাত্ররা আজকে এশার নামাজের সময় পড়ছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি, আপনাকে আমি রহমত স্বরূপ প্রেরণ করলাম এবং নাম দিলাম রহমাতাল লিল আলামিন। এই নবীকে আমরা খুশি না বেজার? আমরা কি মন খারাপ করেছেন? কষ্ট হচ্ছে? আমি কি আলোচনা শেষ করে দেব? আমি কিন্তু আলোচনা শুরুই করিনি, কবল একটু ওয়াশ করেছি। ওয়াশ কি? ওয়াশ লাগে গেলে ওয়াশ। আমি আগে ওয়াশ করি, তারপরে ওয়াশ করি।